অনুষ্ঠান শুরুর আগে ধ্বনিশ্রুতিকে একটু ধন্যবাদ, বাকি কথা পরে হবে, তার আগে আমরা একটু কবিতাটা শুনে নিই। শ্রবণদা ঠিক আছে, শুরু করব? শুরু হচ্ছে আবৃত্তি আলেখ্য পড়া পড়া আর পড়া।
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে।
বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মা গো রাত পোহাবে তবে।
উষা দিদি ওঠার আগে উঠবো পাহাড় চড়ে, দেখবো নিচে ঘুমায় শীতের কাঁথা মুড়ে, ঘুমোয় সাগর বালু তলে নদীর মোহনায়, বলবো আমি ভোর রোদে সাগর ছুটে আয়।
ওই ছেলেটা এদিকে আয়, ওপর দিকে তাকা, ওই দেখ ওই রঙিন ঘুড়ি উড়ছে একা একা।
ছেলে বলল ওপরে নয়, দৃষ্টি আমার নিচে, রঙিন ঘুড়ি মিথ্যে এখন ছুটছি পড়ার পিছে।
বই পড়লে নম্বর পায় একশো দুশো পাঁচশো, আকাশে তাই মন ভাসে না মেঘেরা উপহাস্য।
সময় আমি খরচ করি অনেক হিসেব করে, রঙিন ঘুড়ি সাধ্য কি তাই আমার পিছু ধরে।
আমার মনে রং ধরে না, আমি যে জন্য ছাড়া, আমি তাই শুধু নম্বর পেতে পড়া পড়া আর পড়া।
যতই অঙ্ক নিয়ে বসি মাথাটা জানে কোন কি, দিদিটাও হেসে। যতই অঙ্ক নিয়ে বসি মাথাটা যে করে টিম টিম, দুই থেকে এক বাদ দিলে কে বলছে থেকে যায় ডিম। এ নিয়ে দাদা কত বকে হাদারা, যোগ কি বিয়োগ।
আমি যত মন দিয়ে কষি মিলবে না অঙ্কের রোগ, দুয়ে দুয়ে যোগ দিলে শুধু যোগফল হয়ে যায় জিরো। মা বলেন হাত দেখাতুম থাকতেন যদি সেই কিরো।
একে একে গুণ করে দিলে কি করে যে হয়ে যায় দুই, দিদিটাও হেসে হেসে বলে কিচ্ছুটি শিখলি না তুই।
চারে চারে ভাগ করে ফেলে ভাগফল পেয়ে যায় চার, চাটি মেয়ের দাদা বলে কোর্ট পাশ করা হবে না কো আর। রোজ রোজ হাত জোর করে
অঙ্কের দেবতাকে ডাকি, আমাকে বানিয়ে দাও খাঁচা, অঙ্কটা হোক পোষা পাখি।
খুব ভোরে উঠে ছুটি ঘুম চোখে ফিরে সাঁতারের ক্লাসে, বাবা বাজারের ব্যাগ হাতে দেখি ছুটে যায় আর আসে।
সাঁতার ফেরত বই নিয়ে আমি বসে যাই এক মনে, মা তখন একা একশো জনের কাজ করে একজনে। তাড়াহুড়ো করে দুমুঠো খেয়ে ছুটে ছুটে যায় স্কুলে, বাবা মা অফিসে, আমরা তখন এওকে গিয়েছি ভুলে।
স্কুল থেকে ফিরে গানের রেওয়াজ নয়তো আঁকার ক্লাস, সময় মেলে না কোনটা কখন করি উঠি হাঁসফাঁস।
বাড়ি ফিরে দেখি অঙ্কের স্যার বসে রয়েছেন যেই, মা বাবার কাছে কথা বলবার একটু সময় নেই।
রাতে ঘুমাবার সময় মা বলে খোকা বড় হতে থাকো, আমি মাকে বলি বড় হব খুব, আমার কথাটা রাখো।
আম কুড়ানোর ঘুড়ি ওড়ানোর রঙিন দুপুরগুলো, মেঘলা দিনের গোটা রামধনু আকাশ বালিশেগুলো,
সেই ছেলেবেলা যার গল্প করেছ কত, সেই ছেলেবেলা ফিরিয়ে দাও না একটা দিনের মতো। রোববার ছুটি তবু ছোটাছুটি নেই শেষ, ঘুম চোখে ঘুম ভেঙে ভোরবেলা সারে গা, মা বলে আরো গা, বাবা বলে বেশ বেশ।
রোববার ছুটি তবু পড়াশোনা ফাঁকি না, গান গাওয়া শেষ হলে সকালটা ইংলিশ রিয়া বড় সেলফিশ, নোটসগুলো কিছুতেই দিল না।
রোববার ছুটি তবু ছুটে পিছে তুলিরা, আঙ্কেল এসে যাবে হোম টাস্ক করা যায়, তাড়াতাড়ি আঁকি তাই ছবি আঁকি হয় সব।
রোববার ছুটি তবু স্বপ্নের মানা নেই, সারাদিন ক্লান্তিতে ঘুমে চোখ বুজে আসে, স্বপ্নে না মনে বাসে, ছুটি পায় শুধু স্বপ্নে।
সকাল থেকেই ছেলে ঘামে কুলকুল, এক্ষুনি যেতে ওকে হবে স্কুল। মা খোঁজে জুতোটাকে, পিসি খোঁজে টাই, কাকা বলে পেন কই সেটা কোথা পায়।
কাজের মেয়েটা বলে কি গো খোকা হলো, স্কুল বাস বুঝি ওই এসে গেল। দিদা বলে থাম তোরা আই দেখি শোনা, ছেলেটা কি স্কুলে যেতে কিছুই খাবে না।
এমন সময় বাস হর্ন দিল যেই, মা বলে লেট ওর হবে আজকে।
রেগে মেগে বাবা বলে টিফিনটা থাক, আজকে না হয় ও না খেয়ে যা। এই কথা বলে বাবা ছেলেটাকে ধরে স্কুল বাসে দিয়ে এলো গেট পার করে।
কাঁদো কাঁদো মুখে ছেলে বলে বাই বাই, বাবা বলে মনে রেখো ফার্স্ট হওয়ার চাই।
ভালো লাগে চাঁদের আলো রাত্রি জুড়ে, ভালো লাগে নাইতে নেমে মাছ পুকুরে, ভালো লাগে সাঁঝের বেলা তুলসী তলা, ভালো লাগে রাত্রে দাদুর গল্প বলা,
ভালো লাগে মায়ের হাতে রান্না খেতে, ভালো লাগে মেঘের ভিড়ে হারিয়ে যেতে, ভালো লাগে ফুল কুড়োতে ভোরের বেলা, ভালো লাগে পুষির সাথে করতে খেলা, ভালো লাগে দাদার তবলা মামার গিটার, ভালো লাগে হালকা জ্বরে থার্মোমিটার,
ভালো লাগে লাট্টু লাটাই খেলনা গাড়ি, ভালো লাগে মিষ্টি আমার ছোট্ট বাড়ি, ভালো লাগে লেপ কম্বল শীতল পাটি, ভালো লাগে কান্না হাসি ঝগড়াঝাটি,
ভালো লাগে দাদা দিদি মা বাবাকে, ভালো লাগে গাছ পাখি ফুল চাঁদ তারাকে, ভালো লাগে ছুটির দিনে হল্লা করা, ভাল লাগে না কেবল আমার পড়া পড়া।
ঝর্ণা মাসি বলবে হাসি, খোকন এলি নাকি?
বলবো আমি নৈক্য খোকন, ঘুম জাগানো পাখি।
ফুলের বনে ফুল ফোটাবো অন্ধকারে আলো, সূর্যি মামা বলবে উঠে খোকন ছিলে ভালো।
বলবো মামা কথা কওয়ার নাই গো সময় আর, তোমার আলোর রথ চালিয়ে ভাঙবো ঘুমের দ্বার, রবির আগে চলবো আমি ঘুম ভাঙা গান গেয়ে, জাগবে সাগর পাহাড় নদী ঘুমে ছেলে মেয়ে, জাগবে সাগর পাহাড় নদী ঘুমে ছেলে মেয়ে, জাগবে সাগর পাহাড় নদী ঘুমে ছেলে মেয়ে।
কথাকলির কচি কাঁচারা নিবেদন করলো তাদের অনুষ্ঠান। আমরা সবাই কথাকলির জন্য আরেকবার জোরসে হাততালি দেব। আর সেই সঙ্গে সঙ্গে সুরের মায়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সুরের মায়ার শিল্পীবৃন্দ মঞ্চে আসছে।